আপনাদেরকে স্বাগত জানাই আমি আমার কথা শোনার জন্য। আজকে গতকাল যে নির্বাচনটা হলো, একটা ঐতিহাসিক নির্বাচন, সেই নির্বাচনের পোস্টমর্টেম করতে চাচ্ছি। আসলে এই নির্বাচন থেকে আমরা কি শিখলাম এবং জাতি কি শিখলাম? দেখুন, এই নির্বাচনের মাধ্যমে দুইটা জিনিস স্পষ্ট হয়েছে যে বাংলাদেশে আওয়ামী লীগ 2014, 2018 এবং 2024 এই পরপর তিনটা নির্বাচন জালিয়াতি করার ফলশ্রুতিতে তারা যে অন্যান্য দলগুলিকে নির্বাচনমুখী না করে একতরফা নির্বাচনের যে আয়োজন করেছিল, সেইখানে জনগণের স্বতঃস্ফূর্ত যে অংশগ্রহণ সেটা কিন্তু ছিল না। এইবারের যে নির্বাচন, এই নির্বাচনে দুটা দল, যে দুটা দল যাদের রুট, যাদের শিকড় আপনার পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ায়, তারা কিন্তু অ্যাবসলিউটলি ধরা খেয়েছে। যেমন আওয়ামী লীগ ছাড়া একটা নির্বাচন হয়েছে এবং জাতীয় পার্টি জামাতে ইসলামের ভিতরে ঢুকে গেছে। তাহলে দাঁড়ালো কি, যে বাংলাদেশে বর্তমানে যে কয়টা দল আছে তারা সবাই বাংলাদেশপন্থী, এবং এই বাংলাদেশপন্থী প্রায় 59 ভাগ, শতকরা 59 ভাগ ভোটার ভোট কেন্দ্রে গিয়ে প্রমাণ করেছে যে আমরা ভারতের দল বা ভারতের কলকাঠি নাড়ায় যে দলগুলোর উপরে, সেই দলকে তারা প্রত্যাখ্যান করেছে। এখন আসুন, এইবারের নির্বাচনে আরো দুটো জিনিস একদম স্পষ্ট হয়েছে যে বিএনপি এবং জামাত। বিএনপির কিন্তু 40% ভোট এর পূর্বেও ছিল, আর জামাত যেখানে এককভাবে 96 সালের যে 12 জুন নির্বাচনটা হয়েছিল সেই সময় 3টা আসন পেয়েছিল, আর এবারে 2026 সালে এসে জামাত ইসলাম এককভাবে 68টা আসন পেয়েছে, যেটা জামাতের রাজনৈতিক ইতিহাসে একটা 9% ভোটের মধ্যে প্রায় 25% অ্যাবাভ নিজে ভোট ক্যাশ করেছে। তারপরে দেখেন যে তারা যখন বিএনপির প্রায় 40% ভোট কমে বা বেড়ে এই জায়গার মধ্যেই কিন্তু রয়ে গেছে। তাহলে বিএনপির এবং জামাতের মধ্যে এই যে আপনার একটা নির্বাচনী যে আপনার একটা যুদ্ধ হলো, এই যুদ্ধের ফলশ্রুতিতে আপনি একটা দেখেন, বাংলাদেশে 1991 সালের পর 35 বছর পরে যে নির্বাচনটা হলো একদম সহিংসতা শূন্য। মাত্র খুলনায় একজন প্রার্থী ব্যতীত আর কোনো ধরনের আপনার সহিংসতার ঘটনা বা মৃত্যু ঘটনা ঘটে নাই। যেখানে আপনার 2001 বলেন, 2014 সাল বলেন, অথবা 2018 বা 24 বলেন, প্রত্যেকবার আপনার 50 থেকে 100-র উপরে আপনার নির্বাচনী সহিংসতায় লোকজন মারা যেত। আর সেইখানে এইবার একদম মৃত্যু শূন্য একটা আপনার নির্বাচন হয়েছে। এটা কেন হয়েছে? কারণ সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি যে ক্ষমতা, অর্থাৎ সেনাবাহিনী পুরোপুরিভাবে অ্যাক্টিভ ছিল, আর তার সাথে অ্যাক্টিভ ছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং অন্যান্য যে সমস্ত আপনার নিরাপত্তা বাহিনী। তাহলে সেনাবাহিনী দেখিয়ে দিয়েছে যে তারা গত 17 মাস যেখানে বাংলাদেশে আপনার প্রায় 4000-এর উপরে আন্দোলন, মিছিল, বিক্ষোভ মিছিল, মব হয়েছে, সেইখানে নির্বাচনের দিন জিরো আপনার সহিংসতা হয়েছে। এবং নির্বাচন পরবর্তী আপনি যদি চিন্তা করেন, দেখবেন যে কোনো একটা ভদ্রলোক বলে নাই যে এমন মার্কা নির্বাচন আমি আর দেখি নাই। অথচ প্রত্যেকটা ভোটার আপনার আগে যখন ভোট কেন্দ্রে যায়, মানে তারা যখন ভোট কেন্দ্রে প্রবেশ করত, তখন কে কার আগে ভোট দিয়ে ভোট কেন্দ্র থেকে বেরিয়ে আসবে সেই রকম একটা আপনার ট্রেন্ড ছিল। অথচ এইবার আপনি দেখেন প্রত্যেকটা ভোট কেন্দ্রে ভোটাররা একদম সিদ্ধান্ত নিয়ে আপনার ভোট কেন্দ্রে গিয়েছে যে তার ভোটটা সে প্রদান করবে। কিসে করবে? যে বাংলাদেশের যে রাষ্ট্রটা, যে রাষ্ট্রের সাথে যে জনগণের একটা সুসম্পর্ক ছিল সেইটা যে নষ্ট হয়ে গেছে, বাংলাদেশের যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো সেইগুলা যে তার স্বকীয়তা নষ্ট হয়ে গেছে, এবং বাংলাদেশে যে দুর্নীতি একদম গ্রাসরুট লেভেলে চলে গেছে, সেইটা বন্ধ করার জন্য তারা জুলাই সনদের পক্ষে হা ভোট দিতে গিয়েছে। দেখেন এই যে 59% যে ভোট, অর্থাৎ বাংলাদেশে প্রায় 4.5 কোটি ভোটার হার পক্ষে ভোট দিয়েছে, আর মাত্র 2.5 কোটি ভোটার আপনার নার পক্ষে, অর্থাৎ জুলাই সনদের বিপক্ষে ভোট দিয়েছে, আর দুইটা দলকে 59% ভোট দিয়েছে। এখন আসেন, আপনাদের কাছে প্রশ্ন থাকতেই পারে যে জামাত কি করে এত ভোট পেল? জামাতের ভোট তাদের তো সর্বশেষ যে 2001 সাল, তখন তাদের ভোট ছিল মাত্র 4 থেকে 6%। সেই 4 থেকে 6% ভোটারের একটা দল আপনার 25 বছর পরে সেটা কিভাবে 25% হয়ে গেল? আসুন এইটার ব্যাপারে একটু পোস্টমর্টেম করি। দেখুন, জামাত বাংলাদেশে রাজনীতি করার পর থেকে প্রায় দুইবার বাংলাদেশের রাজনীতি তাদের ব্যান হয়ে গেছে। তো একটা ধর্মভিত্তিক দল যখন ব্যান হয়ে যায়, তখন তারা কিন্তু সহজেই জনগণের কাছে, বিশেষ করে গরিব, অসহায় এবং কর্মজীবী যারা আছে তাদের কাছে সিম্পিতি গ্রো করতে পারে। ঠিক সেই ঘটনাটাই ঘটেছে। জামাত তাকে যে বারবার রাজনীতি করার যে সুযোগটা বন্ধ করে দিয়েছে, এইটার জন্য জামাত জনগণের কাছে রিচ করতে পারে। এইটা একটা ফ্যাক্টর। তারপরে সেকেন্ড ফ্যাক্টর দেখেন, জামাত কিন্তু একটা পরিবার ভিত্তিক একটা দল, যেটাকে আমি সবসময় বলি যে এটা আর্মিদের মতো একটা অর্গানাইজড দল, এরা একটা পরিবার, এরা একটা গোষ্ঠী। যেমন আহমেদিয়া গোষ্ঠী আছে, সেই রকম একটা গোষ্ঠী ভিত্তিক একটা দল, এবং এরা খুবই চেইন অফ কমান্ড মেনে চলে এবং দলের সাথে খুবই ইন্টারকানেক্টেড। আপনি দেখেন প্রত্যেকটা জনসভায় বা প্রত্যেকটা আপনার মিটিংয়ে আপনার আশেপাশের যত <clears throat> এলাকা আছে সমস্ত এলাকার থেকে আপনার তারা এসে মাঠ ভর্তি করে গিয়েছে, অর্থাৎ একটা হাইপ তৈরি করতে পেরেছে। এই যে একটা অর্গানাইজেশন বা অর্গানাইজড দল হওয়ার ফলে তারা যে কাজটা করেছে প্রথমে, সেটা হলো তারা আপনার বুট কেন্দ্রগুলোকে, অর্থাৎ তাদের প্রায় 8 থেকে 9 মাস আগে বুটের প্রায় 298টা আসনে প্রার্থী সিলেকশন করে দিয়েছে এবং প্রার্থীরা তাদের যে নির্বাচনী কেন্দ্রগুলির জন্য প্রত্যেকটা কেন্দ্রের জন্য 8টা করে আপনার উপকমিটি করেছে এবং এই উপকমিটির মাধ্যমে প্রত্যেকটা আপনার উপকমিটির যে সদস্য তারা এক একজন ভোটারের ঘরে ঘরে প্রায় 3 থেকে 4 বার গিয়েছে। এই যে তারা জনগণের সাথে ইন্টার কানেক্টেড হয়েছে। তারপরে দেখেন আরেকটা কাজ করেছে, সেটা হলো যে তারা এই একটা বয়ান তৈরি করতে পেরেছে, যেটাকে রাজনৈতিক কৌশল বলে। সেটা কি, যে আপনারা যদি মারা যান তাহলে আপনার কাঁধে যে দুইজন আপনার অর্থাৎ কবরে যাওয়ার পরে আপনাকে প্রশ্ন করা হবে যে আপনি ভোটটা কাকে দিয়েছেন, তারপরে আপনার জান্নাতের টিকিট, তারপরে আপনার বিকাশ, তারপরে আপনার রকেট। তারপরে তারা আরেকটা জিনিস কাজ করেছে, সেটা হলো তারা একটা হাইপ, বাংলাদেশ, পুরা বাংলাদেশে একটা হাইপ তৈরি করতে পেরেছে যে এবার জামাত চলে এসেছে, যার দরুন কিছু সুইং ভোটার তারা সরাসরি আপনার এই জামাতের সাথে এনগেজড হয়ে গেছে। এইভাবে তাদের ভোটটা বেড়ে গেছে। আর আরেকটা হলো যে জুলাই যোদ্ধা যারা, তাদেরকে, তাদের যারা এনসিপি বলতেছে তাদেরকে তারা এই দলের মধ্যে এনগেজ করাতে এই যে তরুণ ভোটার, প্রায় 4.5 কোটি তরুণ ভোটার, এর প্রায় 2 কোটি, সরাসরি 2 কোটি তরুণ ভোটার এই জামাতকে ভোট দিয়ে দিয়েছে। তারপরে আরেকটা জিনিস দেখেন, এখানে আরেকটা ফ্যাক্টর আছে, সেটা হলো যে বিএনপি তার যে 92 জন বিদ্রোহী প্রার্থী ছিল এই, এবং দেখা গেছে এক একটা আসনে প্রায় 2 থেকে 3 জনের মতো বিদ্রোহী প্রার্থী ছিল। এই বিদ্রোহী প্রার্থী থাকার ফলে ধানের শীষের যে ভোটগুলি এইগুলা ভাগ হয়ে গিয়েছে এবং যে বিদ্রোহী প্রার্থী দুর্বল ছিল তার ভোটগুলি জামাত কিনে নিয়ে তাদের ভোট আপনার ভোট সংখ্যা বাড়িয়ে ফেলেছে। আসলে জামাতের উদ্দেশ্য ছিল দুইটা, একদম স্পষ্ট উদ্দেশ্য ছিল দুইটা। একটা হলো যে তারা জানে যে তারা বিরোধী দল, অর্থাৎ তারা আপনার সরকার গঠন করার জন্য সেই পরিমাণ ভোট পাবে না, তবে তারা একটা জিনিস কনফার্ম করেছে, সেটা হলো যে তারা উচ্চ কক্ষে যাওয়ার জন্য তারা পর্যাপ্ত পরিমাণ ভোট সংগ্রহ করেছে। এখন এই যে 25% ভোট পেয়েছে, আপনি প্রায় উচ্চ কক্ষে 25 থেকে 27টার মতো আপনার ধরেন আপনার সংসদ সদস্য তারা কিন্তু অর্জন করতে পেরেছে। তাহলে নিচে তারা শক্তিশালী বিরোধী দল হয়েছে এবং উচ্চ কক্ষে গিয়ে তারা আপনার একটা শক্তিশালী আপনার কাউন্টার পার্ট হয়ে গেছে। তাহলে দুই ধরনের মেকানিজম নিয়ে কিন্তু তারা আপনার তাদের যে ভোটের সংখ্যাটা সেটি বেড়ে গেছে। এখন বিএনপির অবস্থা কি হয়েছে? বিএনপি যে আসনে এক বা একাধিক বিরোধী প্রার্থী ছিল, বিদ্রোহী প্রার্থী ছিল, সেইখানে বিএনপির আসনটা জামাতের কাছে চলে গেছে। এবং এইখানে আরেকটা কাজ করেছে, সেটা হলো যে এই যে এইবারে যে জনগণ তারা যে ভোটটা দিয়েছে, ভোটটা দেওয়ার আগে তিনটা জিনিস তারা ফাইনাল করেছে। জনগণ যখন অপর প্রার্থীর সাথে আপনার বিশেষ করে জামাত ইসলামের প্রার্থীর সাথে যখন তারা আপনার কম্পেয়ার করতে গিয়েছে, তখন তারা তিনটা জিনিসকে গাইডলাইন করেছে। একটা হলো যে ওই প্রার্থী অর্থাৎ বিএনপির যে প্রার্থী অথবা স্বতন্ত্র যে প্রার্থীটা, তার ইনকাম সোর্স কি আসলে, সে কি আপনার মানে ট্রেডিশনাল রাজনীতিবিদরা যে সমস্ত কাজ করে, দখল, চাঁদাবাজি, মাস্তানি বা অন্যান্য, এইটা তার মূল ইনকাম, নাকি তার নিজস্ব কোনো ব্যবসা বা আপনার অন্য কোনো সোর্স আছে। তারপরে আরেকটা জিনিস তারা দেখেছে, সেটা হলো যে তাদের সততা লেভেলটা কিরকম। এবং সবশেষ যে জিনিসটা তারা দেখেছে সেটা হলো যে তারা জনগণের সাথে আসলে সে কি শুক্রবারের জন্য এমপি হবে না আপনার 7 দিনের জন্য এমপি হবে। তাহলে এবং তার আরেকটা জিনিস দেখেছে যে আপনার এই ইয়ার পরে আপনার 5ই আগস্টের পরে তাদের যে রূপ, এই রূপটা কিরকম। তাহলে এখন 5ই আগস্টের পরে রূপ, তার সততা এবং তার ইনকাম সোর্স এবং জনগণের সাথে তার যে কানেক্টিভিটি, এই চারটা মূল ফ্যাক্টরের উপর বেসিস করে আসলে বিএনপির বিদ্রোহী বলেন আর বিএনপির যে ধানের শীষের প্রার্থী বলেন, এইটা জামাতের সাথে আপনার আপনার যুদ্ধ করতে হয়েছে। এই ক্ষেত্রে দেখা গেছে যে বিদ্রোহী প্রার্থীর জন্যই অনেকগুলো আসন, যেমন আপনার ঝিনাইদহ ৪, তারপরে আপনার নেত্রকোনার একটা আসন, তারপরে আপনি যদি ধরেন ময়মনসিংহের ২টা আসন, তারপরে আপনার ঢাকা ১১ এবং আপনার অন্যান্য, অর্থাৎ এই যে ১০ থেকে ১২টা আসন চলে গেল, এটা শুধুমাত্র বিদ্রোহীদের জন্য, এবং সেটা জামাতে ইসলাম আপনার ক্যাশ করেছে। এখন আসুন, এই যে বিদ্রোহী যে আপনার যে ব্যাপারটা, এই বিদ্রোহীদেরকে আপনার যে দলে এই যে ৭টা আপনার বিদ্রোহী প্রার্থী পাশ করলো, তারা আসলে দলের জন্য কি আপনার বার্তা নিয়ে আসবে, এটা কিন্তু দেখার বিষয়। দেখেন বিএনপির সামনে কিন্তু অনেক, যেহেতু বিএনপি প্রায় ২১৩টার উপরে আসন পেয়েছে এবং তারা সরকার গঠন করতে যাচ্ছে, এবং তাদের জন্য সামনে যে চ্যালেঞ্জটা, একদম সাচ্চা যে চ্যালেঞ্জটা, সেটা হলো যে বঙ্গুর অর্থনৈতিক অবস্থা, সেটাকে তাদের পুনরুদ্ধার করতে হবে। এবং এই যে দেখেন আইনের যে আমাদের যে প্রশাসন, এই প্রশাসনটাকে আপনার একদম মবের যে লেভেলটা, এটা একদম জিরো টলারেন্সে নিয়ে আসতে হবে। অর্থাৎ দক্ষ প্রশাসক আপনাকে সেট করতে হবে। আর বিএনপি আরেকটা কাজ করেছে, সেটা হলো যে জনাব তারেক রহমান যে সমস্ত প্রতিশ্রুতি দিয়েছে, যে সমস্ত ওয়াদা করেছে, সেই সমস্ত ওয়াদা উনি কিভাবে রক্ষা করবেন, সেটাও কিন্তু একটা বিরাট বড় চ্যালেঞ্জ হয়ে গেছে বিএনপির জন্য। দেখেন সামনে যে বিএনপির ক্যাবিনেট হতে যাচ্ছে, সেই ক্যাবিনেটটা দেখলেও আপনি কিন্তু বুঝতে পারবেন যে আসলে বিএনপি কতটা আপনার জনগণের সাথে যে তার কানেক্টিভিটি, জনগণের সাথে যে তার ওয়াদা, সেটা কতটুকু রক্ষা করতে পারে। দলকে ওনার আপনার সাংগঠনিকভাবে আরো চেইন এন্ড কমান্ডের মধ্যে নিয়ে আসতে হবে। কারণ দলের মধ্যে এই যে ৯২ জনের যে বিশৃঙ্খলার ফলে দলের যে বুট ভাগাভাগি হয়েছে, এদের ব্যাপারে কি চিন্তা ভাবনা করবে। এবং গত ১৭ বছর এই দলটা রাজপথে ছিল, তারা ক্ষমতায় ছিল না, যার দরুন এই দলের ভিতরে আপনার চাহিদা, অর্থাৎ ক্ষমতায় আসলে আমি এটা পাবো, সেটা পাবো, সেটা পাবো, এই ধরনের যে সংখ্যা, এটা বেড়ে গিয়েছে। এটাকে কিভাবে নিউট্রালাইজ করবে, এটাও আপনার জনগণ আপনার ছায়া হিসাবে দেখতেছে। দেখেন আরেকটা জিনিস, সেটা হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ১৯৭৯ সালে যখন ওনার যে সংসদটা একটা রেইনবো সংসদ ছিল, অর্থাৎ সেইখানে সমস্ত দল, প্রায় ৬২টা দলের আপনার একটা প্রতিনিধি ছিল। এইবারেও কিন্তু যে আপনার যে নির্বাচনটা হলো, এই নির্বাচনেও কিন্তু প্রায় ৫১টা দলের সদস্যরা নির্বাচনে অংশগ্রহণ করেছে এবং অনেকগুলা সংসদ সদস্য বেরিয়ে এসেছে যারা এই মূল দুই দলের বাইরে থেকে বেরিয়ে এসেছে। এই যে একটা রেইনবো নেশন হয়েছে বা রেইনবো আপনার সংসদ হয়েছে, এই রেইনবো সংসদের কাছে কিন্তু আপনার অনেক ধরনের আপনার জবাবদিহিতার একটা বিষয় রয়েছে। তাহলে এই ধরনের একটা জবাবদিহিমূলক যদি সংসদ হয়, যেমন নিম্নকক্ষ এবং উচ্চকক্ষ, সেই ক্ষেত্রে বিএনপিকে কিন্তু আরো চিন্তা করতে হবে যে তার যে আপনার রাজনৈতিক যে আপনার যে কৌশল, সেটা হলো যে বিএনপির এই মুহূর্তেই এই দলকে সাংগঠনিক চেনে নিয়ে আসার জন্য যে জিনিসটা প্রথম দরকার সেটা হলো এক ঝাঁক তরুণ মুখ, বিজ্ঞ, অভিজ্ঞ, মেধাবী, সৎ, সাহসী, দক্ষ, দূরদর্শী এবং বিভিন্ন বিষয়ে পারদর্শী, এই ধরনের একঝাঁক আপনার থিঙ্ক ট্যাঙ্ক বা নতুন মুখ নিয়ে আসতে হবে দলের মধ্যে। এবং সেইখানে আপনার শুধুমাত্র দলীয় লোক না, দলের বাইরেও যদি তাদের এই ধরনের রিসোর্স থাকে, সেই রিসোর্সগুলোকে আপনার হান্ট করতে হবে, হান্ট করে এই দলটাকে পুনর্গঠন করতে হবে। এইখানে থাকবে আপনার, যেহেতু আপনি রেইনবো নেশন করতে চাচ্ছেন, সেইখানে অবশ্যই আপনার এইখানে থাকতে হবে আপনার ভালো বক্তা, ভালো ইসলামিক স্কলার যারা আছে বা সনাতন ধর্মের যারা আছে, তারপরে উপজাতি যারা আছে, তারপরে আপনার অন্যান্য যে বিষয়, যেমন আপনি ধরেন ব্লু ইকোনমি এক্সপার্ট যারা আছে, অথবা আমাদের যে বর্তমানে যে তিনটা রিসোর্স, যে তিনটা অর্থনৈতিক পিলার, যেমন আপনার কৃষি, তারপরে আপনার গার্মেন্টস এবং আমাদের যে প্রবাসী আয়, এর বাইরে নতুন আপনার কি কি আপনার খাত উৎপাদনমুখী বা উন্নয়নমুখী কি সমস্ত কোন ধরনের খাতকে আপনার বের করে নিয়ে আসা যায়, এই ধরনের এক্সপার্ট আপনাকে বের করে নিয়ে আসতে হবে এই দলের মধ্যে। তারপরে আরেকটা জিনিস, সেটা হলো এই দলের মধ্যে আপনার যে মন্ত্রী যে পরিষদটা, এই মন্ত্রী পরিষদের সাথে আর একটা ছায়া মন্ত্রী থাকতে হবে, যারা আপনার এই বাংলাদেশের এই যে বিভিন্ন সময়ে যে ক্রাইসিস গুলা হয়, বিশেষ করে পেঁয়াজ, তারপর লবণ, তারপর চালের দাম, তারপরে আপনার ডালের দাম, তারপরে এই যে রোজা আসতেছে, রোজার সময় যে নিত্য প্রয়োজনীয় আপনার দ্রব্যের দাম, অথবা অন্যান্য যে বিষয়গুলো আছে, এই সমস্ত বিষয়গুলো কন্ট্রোল করার জন্য একটা আপনার ছায়া মন্ত্রণালয় থাকতে হবে। তাহলে আপনি যদি আপনার অর্থনৈতিক অবকাঠামোকে রক্ষা করতে পারেন, আপনি যদি একদম কেন্দ্র থেকে, অর্থাৎ একদম রুট লেভেল থেকে সর্বোচ্চ পর্যন্ত যদি আপনি একটা ছায়া প্রশাসনের মাধ্যমে যে আপনার জবাবদিহিতার আওতায় আনতে পারেন এবং দেশটাকে যদি দুর্নীতিমুক্ত করতে পারেন, দেশে যদি অবকাঠামো উন্নয়নের জন্য যে সমস্ত অবকাঠামো উন্নয়ন আপনি দেখেন যে বাংলাদেশে আপনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে একটা বালিশ আপনার উত্তোলন করার জন্য প্রায় 43,000 টাকা, একটা বালিশ, একটা পর্দার দাম 42 লাখ টাকা। ওই ধরনের উন্নয়ন দেখবেন না সত্যিকার অর্থেই যে উন্নত দেশগুলোতে যেখানে 1 কিলোমিটার রাস্তা তৈরি করতে তাদের খরচ যায় 2 কোটি টাকা, আর আমাদের বাংলাদেশে 1 কিলোমিটার রাস্তা তৈরি করতে খরচ লাগে প্রায় 10 কোটি টাকা। এই ধরনের উন্নয়ন চাবেন। তাহলে উন্নয়নের মধ্যে যে জবাবদিহিতা এবং তাদেরকে কিভাবে আপনার একটা একটা চেইনের মধ্যে নিয়ে আসা যায়, সেই ধরনের আপনার চিন্তা ভাবনা এবং রুটম্যাপ আপনার থাকতে হবে। দেখেন, বিএনপি যেহেতু আপনার 213টা অর্থাৎ 2/3 বা ব্রুট মেজরিটি পেয়ে গেছে, পতিত, পলাতক, বিতাড়িত যে ফেসিস্ট হাসিনা সরকার, তারাও কিন্তু ব্রুট মেজরিটি পেয়েছিল। এই ব্রুট মেজরিটি পাওয়ার ফলে তাদের ভিতরে কিন্তু একটা অহংকার জন্মে গিয়েছিল। তারা যে কাজটা করেছিল, তারা এই বাংলাদেশটাকে, একটা স্টেটটাকে আপনার ক্যাপচার করে ফেলেছিল। ক্যাপচার করে এই স্টেটের যা ভালো ভালো জিনিস আছে সবগুলার মধ্যেই তারা ডাকাত বসিয়ে দিয়েছিল। যেমন বিদ্যুৎ সেক্টর বলেন, শেয়ার বাজার বলেন, তারপরে আপনার নিত্য প্রয়োজনে আপনার সিন্ডিকেট বলেন, ব্যাংকগুলাকে আপনার একদম তলানিতে নিয়ে গেছে, তারপরে আপনার মুদ্রা পাচার। তাহলে এই যে যখন একটা দল ব্রুট মেজরিটি পাওয়া যায়, তখন তার নেতা, তার দলীয় যে কর্মী এবং সমর্থক, তারা বেপরোয়া হয়ে যায়, তাদের তাদের লাইসেন্স পেয়ে যায়। যেভাবে ৫ই আগস্টের পরে আপনার এক শ্রেণীর নেতাকর্মী যে কাজগুলি করেছে, যার ফলে আজকে আপনার এই দলের উপরে অনেক ধরনের আপনার ট্যাগ লাগিয়ে দিতে পেরেছে আপনার এই জামাতে ইসলাম এবং তাদের যে ১১ দলীয় জোট। তাহলে সেই ক্ষেত্রে আপনার এই যে ব্রুট মেজরিটি আপনার জন্য কিন্তু বিরাট বড় একটা চ্যালেঞ্জ, বিরাট বড় একটা আপনার দায়িত্ব। সেই জন্য আপনাকে অবশ্যই অবশ্যই প্রতিটা কাজে, প্রতিটা ওয়াদায়, প্রতিটা কথায় আপনাকে চেক এন্ড ব্যালেন্স থাকতে হবে এবং নিউট্রালাইজ থাকতে হবে। অর্থাৎ আপনি র্যান্ডমাইজ করে আপনাকে ডিসিশন নিতে হবে। আপনি যদি ওয়ান ওয়ে ডিসিশনে নেন, তাহলে এই দল গর্তে ঢুকবে এবং এই দলের নেতাকর্মীরাও আপনার বিপদগ্রস্ত হবে। কারণ মাঠে কিন্তু ১১ দলীয় জোট এবং বাইরে আছে আপনার ইসলামী আন্দোলন বাংলাদেশ। দেখেন তারা গত ১৭ মাস বিএনপিকে কিভাবে ট্রিটমেন্ট করেছে। কাজেই বিএনপির উপরে এই যে আপনার হিমালয় সম একটা চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জটাকে আপনার উতরানোর জন্যই কিন্তু এই জনাব বিএনপির যে চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানের আপনার হাতকে শক্তিশালী করতে হবে। সেটা করার জন্য আমাদের যে কাজটা করা দরকার সেটা হলো যে আমাদের অন্তর্ভুক্তিমূলক যে সমাজ ব্যবস্থা, অর্থাৎ রাজনৈতিক যে সংস্কৃতিটা, দেখেন শিশির মনির সাহেব উনি ওনার সুনামগঞ্জের আসনে ফেল করেছেন, কিন্তু উনি কিন্তু ফুলের তোড়া দিয়ে ওনার যে প্রতিপক্ষ নাসির সাহেবকে কিন্তু উনি আপনার সংবর্ধনা বা অভিবাদন জানিয়েছেন। ঠিক এই যে রাজনৈতিক সংস্কৃতিটা যেটা আপনার ৯১ আপনার উপস্থিত ছিল, এই ধরনের সংস্কৃতি যদি আপনার চলে আসে, রাজনীতিতে যদি সহাবস্থান থাকে, ছাত্র রাজনীতিতে যদি সহাবস্থান থাকে এবং সমাজে যে আপনার যদি এই ধরনের সহাবস্থান থাকে, তাহলেই কিন্তু এই দেশ থেকে আপনার একটা অন্তর্ভুক্তিমূলক দেশ আপনার গড়া সম্ভব। দেখেন আরেকটা জিনিস, আপনি যদি মানবিক রাষ্ট্র গঠন করতে চান, তাহলে আমাদের যে মানবিক মূল্যবোধগুলো, সেটা আপনি আপনার ধর্মীয়তে বলেন, আমাদের শিক্ষালয়ে বলেন, আমাদের সামাজিক জীবনে বলেন, পারিবারিক পর্যায়ে বলেন, বাংলাদেশের কোথাও কিন্তু আপনার এই আমাদের যে মানবিক মূল্যবোধটা, এই মূল্যবোধের কিন্তু চিহ্ন নেই। কারণ ধর্মীয় অনুশাসন শুধু পরিবারে না, স্কুলগুলো থেকে উঠে গেছে। কাজেই স্কুলের যে শিক্ষা, সেই শিক্ষা ব্যবস্থায় কিন্তু এই মানবিক মূল্যবোধ কিভাবে আরো বেশি উন্নত করা যায়, সেই ধরনের আপনার কোর্স কারিকুলা আপনার অ্যাড্রেস করতে হবে। দেখেন আরেকটা বিষয়, সেটা হলো যে আপনি যে আরেকটা জিনিস, যে নিরাপদ বাংলাদেশ করতে চাচ্ছেন, নিরাপদ বাংলাদেশ করতে গেলে আপনাকে কর্মজীবী নারীদের যে আপনার কর্মক্ষেত্র, সেখানে সেফটি এবং সিকিউরিটি আপনাকে এনশিওর করতে হবে। কারণ দেখেন নারী সমাজ যেভাবে আপনার শিক্ষা দীক্ষায় উপরের দিকে চলে আসছে, টেকনিক্যাল ইউনিভার্সিটিগুলোতে অথবা টেকনিক্যাল আপনার যে কলেজগুলো আছে সেগুলো থেকে পাশ করার পরে তারা কিন্তু বেসরকারি জব করতে পারতেছে না, শুধুমাত্র তাদের সেফটি এবং সিকিউরিটির জন্য। কাজেই এবং এই যে একজন ইউনিভার্সিটি পাস একটা ছেলে অথবা একটা মেয়ে যখন প্রাইমারি স্কুলে গিয়ে আপনার অজপাড়া গায়ে চাকরি করতে হচ্ছে, কারণ সে বেসরকারি জব করতে পারতেছে না শুধুমাত্র তার সেফটি এবং সিকিউরিটির জন্য। কাজে কর্মক্ষেত্রে তাদেরকে আপনার কিভাবে সেফটি এবং সিকিউরিটি এনশিওর করা যায় সেই ব্যাপারটাও কিন্তু আপনাকে এনশিওর করতে হবে। এবং সমাজে আপনি দেখেন এইবারে যে নির্বাচন, এই নির্বাচনে কিন্তু একটা জিনিস স্পষ্ট হয়েছে, সেটা হলো যে আওয়ামী লীগ দাঁড়িপাল্লাকে ভোট দিয়েছে এবং হিন্দু যে অধ্যুষিত যে এলাকা বা হিন্দুদের যে ভোট, এটা কিন্তু ধানের শীষে চলে গিয়েছে। তাহলে আপনি বোঝার চেষ্টা করেন যে এই দেশে আপনার রাজনীতিতে স্পষ্ট বিভাজনের জন্য, এবং জাতীয় পার্টিও কিন্তু আপনার দাঁড়িপাল্লাকে ভোট দিয়ে দিয়েছে, কারণ রংপুর, গাইবান্ধা, টোটাল রংপুর কিন্তু তার জন্য আপনার এটা একটা উদাহরণ। যেমন ফেসবুক গুলাতে আপনার ট্রল হচ্ছে যে মফিজের এলাকা। কাজেই আপনি দেখেন জাতীয় পার্টি আপনার জামাতকে ভোট দিয়েছে, আওয়ামী লীগের পুরুষের যে অংশটা তারা দাঁড়িপাল্লাকে ভোট দিয়েছে, আবার আপনার হিন্দুরা আপনার বিএনপিকে ভোট দিয়েছে। তাহলে আপনি দেখেন এই যে বিভাজিত যে সমাজটা, এই বিভাজিত সমাজটাকে যদি আপনি একত্রিত করতে চান, সেই ক্ষেত্রে আপনার ওয়াদা, আপনার কথা, আপনার চাল চলন সমস্ত জিনিসগুলা একত্রিত থাকতে হবে। না হলে আপনার সামনে যে সময়, সেই সময়ে কিন্তু এই দেশে বিভিন্ন ধরনের যে ক্রাইসিস, সেই ক্রাইসিস গুলা আপনার গড়ে উঠবে। হ্যাঁ, আমাদের বিশ্বাস যে আপনি একজন ভালো ক্রাইসিস লিডার, আমরা একজন প্রধান 35 বছর পরে আমরা একজন পুরুষ প্রধানমন্ত্রী পাচ্ছি, যিনি বাংলাদেশের গত 17 বছরে এই 800 মাইল দূর থেকে এই বাংলাদেশের আপনার গণতন্ত্র পুনরুদ্ধারের আপনার হেমিলনের বাসিওয়ালা ছিল। এই তারেক রহমানের হাত দিয়ে গণতন্ত্র উদ্ধার হলো এবং তারেক রহমান সাহেব যে প্রতিশ্রুতি দিয়েছেন যে সবার আগে বাংলাদেশ এবং I have a plan, এই দুইটা জিনিসকে এক্সিকিউট করতে গেলে আপনাকে অভ্যন্তরে রাজনৈতিক স্থিতিশীলতা দরকার, পাশাপাশি আন্তর্জাতিক মহলে এই বাংলাদেশের উপরে যে আপনার চাপ, সেইগুলাকেও আপনার প্রপারলি অ্যাড্রেস করা দরকার। বাংলাদেশের যে পররাষ্ট্রনীতি, সেই পররাষ্ট্রনীতি আপনার দেখানো যে পথ, যে বাংলাদেশ ফার্স্ট, অর্থাৎ ইকোনমিক সবসময় আমার পার্টটা আমি দেখব, সেই ধরনের আপনার কারিশমেটিক যে পররাষ্ট্রে আপনার দক্ষ যারা আছে তাদেরকে আপনার সিলেক্ট করতে হবে। কৃষিটাকে যদি আপনি আগায় নিতে চান, সেই ক্ষেত্রেও আপনার কৃষি বান্ধব প্রযুক্তি নির্ভর যারা আছে, IT সেক্টরে যারা এক্সপার্ট আছে, আইন এবং প্রশাসন। এই দেখেন বাংলাদেশে এখন বর্তমানে সবচেয়ে বড় যে প্রবলেমটা সেটা হলো আপনার রাস্তাঘাটের যে জ্যাম। দেখা গেছে ময়মনসিংহ থেকে ঢাকা যেতে গাড়ি দিয়ে আপনার 7 থেকে 8 ঘন্টা বসে থাকতে হয় শুধুমাত্র গাড়ির পিছনে। যদি এই যানজট যদি কমিয়ে আপনি একটা সুন্দর একটা রুটস এবং আপনার যদি হাইওয়ে ট্রানজিট করতে পারেন, তাহলে দেখা যাবে যে অনেক কর্মঘণ্টা বেঁচে যাবে। যেভাবে মেট্রো রেলের মাধ্যমে অনেক কর্মঘণ্টা চলে গেছে, আপনার মিরপুর থেকে মতিঝিলে আপনার 10 মিনিটে চলে চলে যেতে পেরেছে। তো এইরকম ট্রান্স বাউন্ডারির মাধ্যমে পুরা বাংলাদেশকে যদি, বিশেষ করে যে হার্ট লাইন যেগুলো আছে, যেমন ঢাকা থেকে আপনার ময়মনসিংহ পর্যন্ত যে রাস্তাটা, এটা হলো আপনার বাংলাদেশের যে অর্থনীতির লাইফ লাইন, এই লাইফ লাইনটাকে আপনার চালু করতে হবে। তাহলে এই ধরনের যে চিন্তা ভাবনা, কৃষি বলেন, পরিবহন বলেন, অর্থনীতি বলেন, নতুন আপনার ইকোনমিক খাত বলেন, তারপরে সুশাসন বলেন, তারপরে আপনার গণতন্ত্র বলেন, ভোটের অধিকার বলেন, অথবা মানবিক, আধুনিক, নিরাপদ, গণতান্ত্রিক একটা রাষ্ট্র যদি আপনি বিনির্মাণ করতে চান, তাহলে সমাজের সমস্ত স্তরের সমস্ত স্টেক হোল্ডারদেরকে নিয়ে আপনাকে বসতে হবে। আপনাদের এতক্ষণ আপনারা আমার কথা শোনার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।